বেগম খালেদা জিয়ার দল, জনাব তারেক রহমানের দল, জনগণের দল। এই দলকে যারা ভয় পায় তারাই নির্বাচন আটকে দিতে চাচ্ছে। তিনি এখনো অসুস্থ, লন্ডনে গিয়েছেন, চিকিৎসা হচ্ছে, আগের থেকে হয়তো ভালো। তারপরেও কিন্তু তিনি বারবার বলছেন তিনি দেশে চলে আসবেন, আমাকে দেশে নিয়ে যাও। অর্থাৎ এই মানুষটা এই আন্দোলনের সময় আমাদেরকে বলেছিলেন, বিদেশে আমার বন্ধু আছে কিন্তু প্রভু নাই। এটি কিন্তু কতটা বড়, এমন একটি মানুষ যাকে আমরা একটু চিকিৎসা পর্যন্ত দিতে পারি না, তাকে অপমানিত তো করছি, তাকে চিন্তা করা যায় না। বন্ধুরা, আমি তার সুস্থতা কামনা করি। আসুন আজকে আমরা সবাই মিলে তার জন্য দোয়া করব, যাতে আল্লাহ তাআলা তাকে রেহাই দেন, তার সুস্থতা ফিরিয়ে দেন এবং তিনি আমাদের আবার নেতৃত্ব দিতে পারেন। শুধু একটা কথা বলি, বিএনপি শহীদ জিয়ার দল, বেগম খালেদা জিয়ার দল, জনাব তারেক রহমানের দল, জনগণের দল। এই দলকে যারা ভয় পায় তারাই নির্বাচন আটকে দিতে চাচ্ছে। এই দলকে যারা বাংলাদেশের নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে রক্ষা করতে বাধা সৃষ্টি করছে, তারাই জাতীয় সংসদের নির্বাচনকে বন্ধ করতে চাচ্ছে। নানান সুতো নাতায় যে পরিস্থিতি তৈরি করছে, সেটি বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা বিপন্ন হতে পারে। সেই জন্য আমি আগেও বলেছি, এখনো বলি, বাংলাদেশকে রক্ষা করতে হলে সাধারণ মানুষকে ভোটাধিকার ফিরিয়ে দিতে হবে। সাধারণ মানুষই প্রমাণ করবে কারা উপযুক্ত, কারা দেশ রক্ষা করতে পারে, কারা দেশ পরিচালনা করতে পারে। সেই জন্যে আমি সরকারকে বলবো, যত দ্রুত সম্ভব মানুষের ভোটাধিকার ফিরিয়ে দিয়ে জাতীয় সংসদের নির্বাচন দেন, তাহলে সকল বালা মুসিবত থেকে দেশ রক্ষা হতে পারে। এর অন্যথা হলে আমাদের বিপদ হতে পারে। সবাই।